বর্তমান সময় জনপ্রিয় রোমান্টিক জুটি ফারান আহমেদ জুবান ও নাজনী নাহান নেহা দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলছে সেই ধারাবাহিকতায় আবার নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম মেঘের বৃষ্টি এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারান আহমেদ জুবান ও আলোচিত অভিনেত্রী নেহা এ নাটকটি রচনা পরিচালনা করেছেন মাস্টিকুল আলম নাটকটি খুব শীঘ্রই আজকে সাতটা সন্ধ্যায় সাতটায় সেম্বের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন